Friends, KKR versus Sunrise Hyderabad ম্যাচে জয়ে ফিরে বড় প্রতিক্রিয়া রাহানের। তো কী জানালেন KKR অধিনায়ক? তো হায়দ্রাবাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত মরশুমের সেরা ফর্মে পাওয়া গেল KKR-কে। আরসিবি ও মুম্বাই ম্যাচেই ভুল শুধরে ব্যাটিং বোলিং দুই বিভাগেই সেরা দিয়েছে KKR। তো 80 রানের বিশাল ব্যবধানে ম্যাচ জিতেই নেট রান রেটের অনেকটাই উন্নতি করেছে নাইটরা। তো জয়ে ফিরেই খুশি KKR অধিনায়ক Ajinkya Rahane. তো দলগত প্রচেষ্টার ফলেই এই সাফল্য বলে জানিয়ে দিয়েছেন নাইট সেনাপতি। তো হায়দ্রাবাদকে হারানোর পরে রাহানে বলেছেন, এদিনের ম্যাচে দলের ব্যাটিংয়ে আমি খুশি। তো শেষ দুটি ম্যাচে আমরা যেভাবে আশানুরূপভাবে ভালো ফর্ম করতে পারিনি, তবেই আমরা সেই ভুলগুলি থেকে শিক্ষা নিয়েছি। তো ঘুরে দাঁড়াতে পেরে খুশি। তো অঙ্কিশ রঘুবংশী, venkotesh iyer, Rinku Singh রা যেভাবে ব্যাটিং করেছেন তাও প্রশংসা করেছেন KKR অধিনায়ক। তো দলের বোলারদের পারফরমেন্সকেও কুর্নিশ জানিয়েছেন KKR অধিনায়ক। তো নিজের ব্যাটিং নিয়ে বলতে গিয়ে বলেছেন রাহানে, দ্রুত দুটি উইকেট হারানোর পর অযথা ঝুঁকি নিতে চাইনি আমরা। তো উইকেটে টিকে থাকতে চেয়েছিলাম। তো ক্রিকেটীয় শট খেলায় জোর দিয়েছিলাম। দলের সাফল্যের অংশীদার হতে পেরে ভালো লাগছে। তো তিনি আরও বলেন, তবে এই সাফল্য ও ফর্ম ধরে রাখাটা বেশ চ্যালেঞ্জিং, তাও মনে করিয়ে দিয়েছেন Ajinkya Rahane. তো 8ই এপ্রিল KKR-এর পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে। তো আমরা চাইব পরের ম্যাচগুলিতেও জয়ের ধারাবাহিকতা বজায় রাখ। সো ফ্রেন্ডস, এই ছিল KKR অধিনায়কের বড় মন্তব্য। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.